আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এনএসআই এর লিখিত পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো আপনাদের যাদের এনএসআই লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব যে এখানে যে পদগুলো আছে কোন পদের পরীক্ষার ধরন কীরকম, অর্থাৎ কত মার্কসের পরীক্ষা হবে, কোন কোন বিষয় থেকে আপনাদের মূলত প্রশ্ন আসবে। তো সিনিয়র ইন্সট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, telephone engineer, instructor, liaison officer, radio engineer, field officer, computer technician, radio technician, telephone technician, accountant cum cashier, photographer, সহকারী librarian, wireless operator, PABX operator, office assistant, motor mechanic, laboratory assistant, receptionist পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থী নিয়োগ পদ্ধতি, বিষয় নম্বর এবং ইত্যাদি। অর্থাৎ আপনাদের মূলত কী কী বিষয় থেকে কত মার্কসের পরীক্ষা হবে। প্রাথমিক বাছাই পরীক্ষা, অর্থাৎ আপনাদের প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে। তো এমসিকিউ পরীক্ষায় মূলত বাংলা থাকবে 30 মার্কসের, ইংরেজি 25 মার্কস, গণিত 25 এবং সাধারণ জ্ঞান 20। টোটাল আপনাদের পরীক্ষা হবে 100 মার্কসের, সময় থাকবে 60 মিনিট এবং এখানে মূলত আপনাদের পাস মার্কস সর্বনিম্ন 50%, অর্থাৎ আপনারা যারা 100-র মধ্যে সর্বনিম্ন 50 পাবেন তারা মূলত পাস করবেন। তো আপনাদের পিলি অর্থাৎ এমসিকিউ শেষ হওয়ার পরে এরপর আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষা হবে মূলত 70 মার্কসের, বাংলা 15, ইংরেজি 20, গণিত 20 এবং সাধারণ জ্ঞান 15। এখানেও মূলত আপনারা যারা 70-এর মধ্যে 35 পাবেন সর্বনিম্ন তারা মূলত পাশ করবেন। এখানে সময় থাকবে 90 মিনিট। এরপরে হবে ব্যবহারিক পরীক্ষা, অর্থাৎ যারা মূলত কম্পিউটার সংক্রান্ত পদে আবেদন করবেন তাদের পরবর্তীতে কম্পিউটার টাইপিং টেস্ট পরীক্ষা হবে। এখানে যারা মূলত উত্তীর্ণ হতে পারবেন তাদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষা হবে 30 নম্বরের। তো এই সকল বিষয় মিলিয়ে মূলত আপনাদের পরীক্ষা হবে। এরপর বাকি যে পদগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব। যেমন ফিল্ড স্টাফ, এটার প্রতি আপনাদের আগ্রহ সব থেকে বেশি। Telephone lineman, dark room assistant এবং স্টাফ বাস হেল্পার পদের ক্ষেত্রে আপনাদের যে সকল বিষয় থেকে প্রশ্ন আসবে, বাংলা 30, ইংরেজি 30, গণিত 20 এবং সাধারণ জ্ঞান 20। টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এটার ক্ষেত্রেও 50% মার্কস পেলে আপনারা পাশ করবেন। সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। এরপর হবে লিখিত পরীক্ষা, আপনাদের বাংলা 15, ইংরেজি 10 এবং গণিত 10, সাধারণ জ্ঞান 5, টোটাল 35। এখানে আপনাদের পাস মার্কস থাকবে 50%, অর্থাৎ 35-এর অর্ধেক মার্কস পেলে কিন্তু আপনারা পাশ করবেন। সময় থাকবে 90 মিনিট। তো এখানে মূলত আপনাদের মৌখিক পরীক্ষা হবে 15 নম্বরে। তো এই বিষয়গুলো মিলিয়ে মূলত আপনাদের পরীক্ষা হবে। তো এই বিষয়গুলোতে মূলত যারা সর্বোচ্চ নাম্বার পাবেন তাদেরকে মূলত যোগ্য মর্মে বিবেচনা করা হবে, তারাই মূলত এনএসআই এর গর্বিত সদস্য হিসেবে নির্বাচিত হবেন।